দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পুরা রে। এই ভবেরো বাজারে, এই আলেপো শহরে আমার আল্লাহ রাসূল বিরাজ করে। কোথায় যাবে লালন ফকির? তুমি কোথায় খুঁজতে যাবে? এই তোমার ভান্ডাটে খোঁজ করলেই তুমি পাবে, অন্য জায়গা গিয়ে মাতামাতি করলে পাবে না। তোমার দেহের মধ্যেই সব সাজানো আছে, চিনে শুধু নেওয়া। একটি মুর্শিদ ধরে চিনে নিতে হবে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তার পুরা রে। ভবেরো বাজারে, এই আলেপো শহরে আমার আল্লাহ রাসূল বিরাজ করে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পুরা রে। ভবেরো বাজারে, আলেপো শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরো বাজারে, আলেপো শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। হ্যাঁ। আমার আমার ছাড়ো, দমের জিকির করো, পাইলে পাইতে পারো তাহারে। আস্তে, আমার আমার, এই আমার আমার করতে গিয়ে করে দিয়েছে কতজনা সর্বনাশ। এই আমার বলতে কিছু নাই। আমি নিজেকে যখন নিজেকে নাই, তো কোন জিনিসটা আমার, সেইটা আমার আমার করতে গিয়ে আমি ফুলসুরাতের পারের কড়ি হারিয়ে দিলাম, সর্বনাশ করে দিলাম। তাই বলছে, আমার আমার ছাড়ো, দমের জিকির করো, পাইলে পাইতে পারো খুদাকে।
ওই রূপে নয়ন করিলে দর্শন, ওই রূপে নয়ন করিলে দর্শন, মরণের ভয় কি তার আছে রে? ভবেরো ঘরে আলেপ শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরো ঘরে আলেপ শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কায় আর মদিনায় গেলে কি পাওয়া যায়? মক্কায় আর মদিনায় গেলে কি পাওয়া যায়? পাওয়া যায়। আস্তে। মদিনা যেতে গেলে মোটা টাকার দরকার, প্লেনে চেপে মদিনা যেতে হবে। আচ্ছা, সেখানে গিয়ে নবীর সঙ্গে দেখা হবে? হবে না। খোদ আল্লাহ বলেছে, এই যে সোনার মানুষ, এই মানুষের সঙ্গে ছলচাতুরি করে টাকা অর্জন করে ওই টাকা নিয়ে প্লেনে চেপে মদিনাতে গেলে আমার রাসূলের সঙ্গে দেখা হবে না। তাহলে দেখা করতে গেলে কি করতে হবে? এই যে সোনার মানুষ, যে গরিবকে ভালোবাসে, যে এতিমকে ভালোবাসে, আমার আল্লাহ বলছে সে আমাকে ভালোবাসে। আমার পাশের বাড়ি গরিব মানুষ, ভাতের হাঁড়ি চাপে নাই, আমার বাড়িতে ছুটে চলে এলো, এসে বলছে, "গো, আমার ছেলে মেয়ে খেতে পায় নাই, তো আমাকে 5 সের চাল কি 200 টাকা দাও, আমি আবার পরে শোধ করে দেবো।" বাড়িতে থাকতে চোখ বুজে বলে দিলাম, আমাদের বাড়িতে নাই, অন্য বাড়িতে দেখগা। তো কি হলো? আল্লাহ বহু দূরে চলে গেল। আর ওই মক্কা মদিনায় গিয়ে আমার আল্লাহ নবীকে পাবো না। আমার আল্লাহ বলেছে, যে এতিমকে ভালোবাসে, যে গরিবকে ভালোবাসে, সে আমাকে ভালোবাসে। যে নিজের ভাতের বাসনটি একটি ভুকাকে বাড়িয়ে দিতে পারে, সে আমাকে খাইয়ে দিতে গো পারে। তাহলে মানুষ হলো সবের শ্রেষ্ঠ। মানুষের কালেবে আল্লাহ ভরা আছে। এই মানুষকে ছেড়ে দিয়ে আমি মক্কা মদিনা গিয়ে যদি বলি আমি জান্নাতে যাব, আমার আল্লাহ খুশি হবে না। মানুষকে ভালোবাসতে হবে। মক্কায় আর মদিনায় গেলে কি পাওয়া যায়? মক্কায় আর নাই গেলে কি পাওয়া যায়? পাওয়া যায় আপন কাবা ঘরে রে। ভবেরো ঘরে আলেপো শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরো ঘরে আলেপো শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি কয়জনা জানে রে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি কয়জনা জানে রে। পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া, পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া, সার্থক জীবন হলো তারি রে। ভবেরো ঘরে আলেপো শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরো ঘরে আলেপো শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তার পুরা রে। ভবেরো ঘরে আলেপো শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরো ঘরে আলেপো শহরে আমার আল্লাহ রাসূল বিরাজ করে।